Well my friends, আমার চেম্বারে এখন রাত প্রায় 10টা বাজে, এখনও বেশ কিছু রোগী আছে। তবে এই ভিডিওটি আমাকে দিতেই হচ্ছে, এটা অত্যন্ত শিক্ষামূলক একটা ভিডিও হবে। আর প্রথমে আমি বলে রাখি, এটা একটা ভিতরে আমার ছোট ঘর আছে, সেই ঘরে এসে আমি কারোর কোনো জরুরি কথা থাকলে বা গোপন কথা থাকলে বা যেসব কথা আলাদা বলতে পারে না, সেসব কথা এই ঘরে এসে আমি শুনি। কিন্তু অনেকে সেসব না দেখে, না বুঝে, না জেনে অনেক ইতর বলে, আপনার ওখানে কি আলাদা ঘর নেই, আলাদা রোগী দেখেন না? আরে আমার রোগী হাতে ব্যথা, কানে ব্যথা, পেটে ব্যথা যদি সবার সামনে বলতে পারে কোনো অসুবিধা নেই। আমি জিজ্ঞাসা করি, আপনি কি ভিতরে বলবেন কি বাইরে? না ডাক্তারবাবু, আমার বাইরে বললে কোনো অসুবিধা নেই। তাহলে কি ইতরদের কথার দাম দেবো না আমার রোগীদের কথার দাম দেবো? আমি তাড়াতাড়ি রোগীগুলি ছাড়বো, আমার শত শত রোগী। তাই এই সমস্ত ইতর, সেই সমস্ত নোংরা ডাঙ্কি মাঙ্কিদের এই ভিডিওতে এই ঘর দিকে সাবধান করে দিলাম। কোনোদিন এই সমস্ত নোংরা মাছ যেন না দেখি আমার ভিডিওর মধ্যে। আমার আলাদা ঘর আছে, সেই ঘরের ছবি আমি দেখালাম। তোমার ইচ্ছা মতন আমি চলবো না, আমি আমার রোগীদের সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলবো। নেক্সট, এই ঘরের মধ্যে ভদ্রমহিলাকে নিয়ে এসেছি। এটা একটা অত্যন্ত শিক্ষামূলক ভিডিও দেখানোর জন্য এবং চিকিৎসা জগৎ সম্বন্ধে একটা নতুন এবং সম্পূর্ণ ভালো ধারণা দেওয়ার জন্য, যে ধারণা অনেকের অল্প স্বল্প থাকলেও জোর বিশ্বাস নেই বা জানা নেই বা আস্থা নেই বা গুরুত্ব দেয় না। আমরা জানি মনের সাথে শারীরিক সম্পর্কগুলি, শারীরিক রোগগুলি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক ডাক্তাররা যা বোঝে না, তা একজন লেখিকা, ভদ্রমহিলার নামটা আমার মনে পড়ছে না, ইদানিং নাম খুব ভুলে যাই। সিনেমাটির নাম অলীক সুখ। অলীক সুখে বইয়ে ভদ্রমহিলা মারা গেছেন। উনি উপন্যাস লিখছিলেন ইদানিংকালে, ওই সিনেমা হয়েছিল অলীক সুখ। সেখানে একজন ডাক্তার ছিলেন, দেবশঙ্কর হালদার অভিনয় করেছিলেন। দেবশঙ্কর হালদার প্রচুর রোগী দেখার চাপে গাইনোকোলজিস্ট ডাক্তার ছিলেন, বিভিন্ন জায়গায় প্রচুর রোগী দেখে দেখে ঘুরে বেড়াতেন। একদিন একটা নতুন ফ্ল্যাট কিনেছিলেন, ওর ওয়াইফ, স্ত্রী ছিলেন ঋতুপর্ণা, ওয়াইফকে ও ফ্ল্যাটটা উপহার দেবেন বলে সেই ফ্ল্যাটটা বায়নাপত্র সেদিন করতে গিয়ে তাড়াতাড়ি করে অপারেশন সেরে চলে গিয়েছিলেন, সেই রোগী মারা যায়। ইন্টারনাল হেমারেজ হয়ে রোগী মারা গিয়েছিল। তখন সেই পার্টি কনজিউমার্স ফোরামে কেস করেছিল।
কনজিউমার্স ফোরামে কেস করেছিল। কনজিউমার্স ফোরামের একজন ডাক্তার ছিলেন সিনিয়র, তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়। সৌমিত্র চট্টোপাধ্যায় ওনার মাস্টারমশাই ছিলেন। উনি কাচুমাচু করে বলছিলেন, স্যার, উনি বলে সৌমিত্র চট্টোপাধ্যায় কিছু কথোপকথনের পরে বলেছিলেন, ওই লেখিকা, উনি বলেছিলেন মানে কি লেখিকার লেখার মধ্যে আছে, তাহলে নন মেডিকেল একজন লেখিকা তা বুঝলেন, আমাদের চিকিৎসকরা অনেকে তা বোঝেন না। উনি বলেছিলেন, সৌমিত্র মুখ দিয়ে সে ডায়লগগুলো সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, কি করছো কিংশুক, শুধু টাকার পিছনে ঘুরে বেড়াচ্ছ, জানো না মানুষের মনের সাথে একটা রোগের সম্পর্ক আছে। অর্ধেক রোগ সেরে যায় মনের সান্ত্বনা দিলে, প্রলেপ দিলে, মনের চিকিৎসা করলে। এটা আমি এই প্রসঙ্গে বললাম, এটা ইউটিউবেতে আছে, অলিক সুখ সিনেমা। আর এই ক্লিপিংসটাও আলাদা, প্রচুর ঘুরে বেড়ায়, আমিও আগে অনেকবার পোস্ট করেছি। এটার অবতারণা করলাম এই কারণে, please remember my video number 6072। কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিও নাম্বার 6072, নাম দিয়েছিলাম ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। একটি বাচ্চা মেয়ে, একটি বাচ্চা 7 বছরের মেয়ে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে ভুগছিল, তার মা নিয়ে এসেছিল। আমি কেসটি দেখে পাল সিলেকশন করেছিলাম। আমি বলেছিলাম অ্যালোপ্যাথি ডাক্তাররা অনেক দেখেছে, বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে, it was diagnosed as chronic pancreatitis. খুব ব্যথা, প্রায় ব্যথা, প্রত্যেক দিন ব্যথা। ওর মা পাগল হয়ে যাচ্ছিল ব্যথায়, আমার খবর পেয়ে এসেছিল। আমি সব সিমটম পেয়ে পালসেটিলা দিয়েছিলাম এবং বলেছিলাম, চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এই পালসেটিলায় মেয়ে সুস্থ হবে। কিন্তু দিয়েছিলাম 9 তারিখে, 9 তারিখে, আজ 10, 11, 12, 13, 14, 15, 16, 7 দিন, তার মানে ঠিক 7 দিন হলো। কিন্তু তারপরে একদিন দুদিন পর পর ব্যথা হচ্ছে, মারাত্মক ব্যথা হচ্ছে। ওর মা বলছে ব্যথায় ছটফট করছে। আমার প্রতি খুব আস্থা, আর যারা ভালো ব্যবহার করে, কথাবার্তা ভালো, তাদের ফোন আমি ধরি, তাদের সাথে কথাবার্তা বলি। আমার এই ভদ্রমহিলা কথাবার্তা খুব পোলাইট, অত্যন্ত নম্র, ভদ্র, পোলাইট মহিলা। সুতরাং ওনার কথাকে আমি গুরুত্ব দিয়েছি, ওনার ফোনকে গুরুত্ব দিয়েছি। তাছাড়া বাচ্চাটা কষ্ট পাচ্ছে তো বটেই। আমি সকাল, দুপুর, সন্ধে, রাত্রি সব সময় কমিউনিকেট উনি করেছেন। আমি শত কাজের মধ্যেও এরকম কমিউনিকেট করার দরকার হলে সে নাম্বারগুলো সেভ করে রাখি, নিজেও খবর নিই, আর ফোন করলে আমি সঙ্গে সঙ্গে রেসপন্স করার চেষ্টা করি। কিন্তু সারাংশ হলো ব্যথা হচ্ছে, প্রায় হচ্ছিল, প্রায় হচ্ছিল, প্রায় ফোন করছিল, ডাক্তারবাবু কষ্ট পাচ্ছে, মেয়েটি কী করব। আমি পালসেটিলা দিলাম, ব্যথা চাপলে কমছে, আম্বিলিক্যাল রিজিয়ানে পেন, আবার প্লাম্বাম দিলাম। এদিকে জোর গলায় ফেসবুকে, ইউটিউবে বলেছিলাম আমি সারাবই, এটা একটা চ্যালেঞ্জ নিলাম। আমি তো হতাশ হয়ে পড়লাম, পালসেটিলা সব সিমটম, পালসেটিলা কোনো কাজ করলো না, এত বড় চ্যালেঞ্জ আমি নিলাম।
আমিও হতাশ হচ্ছিলাম, ভদ্রমহিলাও হতাশ হচ্ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক আমার প্রতি ওনার খুব আস্থা থাকার জন্য উনি আস্থা রাখলেন। বললেন বারবার, ডাক্তারবাবু আপনার প্রতি আমার আস্থা আছে, কি করব। আমি ম্যাকফস দিতে বললাম মাঝখানে, বললাম ম্যাকফস তো আগে দিয়েছি, খুব একটা কমে না, মানে ব্যথার সময় বলেছিলাম, কোনো কিছুতেই কমছিল না, সব সময় এরকম করছে। এবং আমার সাথে যেই ফোনে কথা হলো, বললো যে এখন আছে একটু মোটামুটি বিশ্রামে আছে, ঘুমাচ্ছে, কিন্তু যেই আমার সাথে কথা হলো সেই ব্যথা ব্যথা বমি বমি লাফাতে আরম্ভ করলো মেয়েটি। তখনই আমার ডাউট হলো, is it psychic? ওই সেই সিনেমার ডায়লগ, অনেক রোগের সাথে মনের সম্পর্ক আছে। কারণ ওর মায়ের সাথে কথা হচ্ছে, বললো আজকের এখন একটু ভালো আছে, এই তো ঘুমাবে বসেছিল, এখন আর নেই। যেই আমার গলা শুনলো, যেই ব্যথার আলোচনা হলো, সেই বমির ভাব ওয়াক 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 করতে লাগলো। আমার ডাউট হলো ওইখানে যে সাইকিক নয় তো। আমি বললাম যে আপনি নিয়ে আসেন আগামীকাল আমার চেম্বারে, এইভাবে আসবেন সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত আমি বসিয়ে রাখবো, আমি দেখব। এই এক সপ্তাহের ভিতরে প্রত্যেক দিন দুপুরবেলার দিকে ব্যথা হয়েছে, বিকালের দিকে ব্যথা হয়েছে, মা ছটপট করেছে, মেয়ে ব্যথায় ছটপট করেছে। আজ সকাল 9টা থেকে আমার চেম্বারে বসে আছে, 9টা বা হয়তো একটু পরে 10টা এসেছে, এখন রাত 10টা বাজে। 12 ঘন্টার ভিতরে আমার পাশে বসিয়ে রেখেছি, একদম ব্যথা হয়নি। So the case is pure psychosomatic. তাই সাইকোসোমাটিক সম্বন্ধে যে ধারণা দিয়েছি, বারবার বলেছি, আর একবার দৃঢ় চিত্তে তা প্রমাণ করে দিলাম এবং সবাইকে বোঝালাম রোগ কিন্তু অনেক ভিতরে, মনের ভিতরে। এখন এই মেয়েটির, এই বাচ্চা মেয়েটির সাইকোসোমাটিক হবে কেন, কী কারণ? এবং সকাল 10টা থেকে দেখছি ওর মুখে হাসি নেই, ওর মুখে হাসি নেই, একটা বিমর্ষ ভাব, ডিপ্রেশন। আগের দিনও দেখেছিলাম, আজও দেখছি ডিপ্রেশন, একটা কালো, একটা বিভীষিকা অন্ধকার যেন অতলে মেয়েটির মুখ। এত ডিপ্রেশন কেন এইটুকু বাচ্চা মেয়ের, 10 বছরের মেয়ের, 7 বছরের মেয়ের? আমার মনে হলো। আর তারপরে এই 4-7 দিন আমি যে কথাবার্তা বললাম, একবারও তো কোনো পুরুষ কণ্ঠ পেলাম না, ওর মা একাই ডিল করছে। আমার মনে ডাউট হলো। প্রথম দিন যখন ভদ্রমহিলা আসলেন একা, এই 7 দিনে বাড়িতে একজন পুরুষ মানুষ গার্জিয়ান থাকলে তারও তো, সে তো মাঝে মধ্যে কথা বলে, তাহলে যেমন হয়ে থাকে এদের কি কোনো বিচ্ছেদ হয়েছে? ইনি কি একা থাকেন? হয়তো সে বাবা চলে গেছেন, আলাদা থাকেন, মেয়েটির মনে কি কোনো দাগ কেটেছে? অবচেতন মনে ছোট ছোট বাচ্চাদের ভীষণভাবে দাগ কাটে, বিশেষ করে যখন হয়তো অনেক ক্ষেত্রে অল্প বয়সে গেলেও ভুলিয়ে ভালিয়ে রাখা হয়, পরবর্তীকালে যখন দেখছে অন্যদের বাবা আছে, বাবা আদর করছে, বাবা কোলে নিচ্ছে, বাবার সাথে ঘুরছে, বাবা জিনিস কিনে দিচ্ছে, ছোট ছোট বাচ্চাদের অবচেতন মনে কষ্টের সৃষ্টি হয়। আমার তাই মনে করে এই ঘরে ভদ্রমহিলাকে ডেকে আনলাম, ঘটনা জিজ্ঞাসা করলাম, ঠিক তাই, ঠিক তাই।
কত বছর হলো ম্যাডাম?
ওর 2.5 বছর থেকে আমরা আলাদা আছি।
বাচ্চার বয়স এখন 7, 7, 7.5, 2.5 বছরের বাবার সাথে ওর মায়ের বনিবনা না হতেই বাবা আলাদা থাকেন, তার মানে 5 বছর।
4.5 বছর।
সেই সময় হয়তো মেয়েটি খুব বুঝতো না, এখন 7 বছর হয়েছে, অন্যদের দেখছে, বাবার সাথে ঘুরছে, খেলা করছে। সুতরাং এই রোগ, সে whatever may be the disease, it may be the pancreatitis, it may be the hepatitis, it may be other diseases, even এর থেকে অনেক বড় অসুখ হতে পারে, ইনসেনিটি হতে পারে, ব্রেনের ডিসঅর্ডার হতে পারে, ব্রেন টিউমার হতে পারে, অনেক রকম রোগ হতে পারে। আমরা মনের সাথে শরীরের সম্পর্ক অ্যালোপ্যাথিক ডাক্তাররা বোঝে না, মানে না, জানে না, খেয়াল করে না, শুধু ইনভেস্টিগেশনের পর ইনভেস্টিগেশন করে যায়। ব্লাড পরীক্ষা করছে, বোন ম্যারো পরীক্ষা করছে, সিটি স্ক্যান করছে, এমআরআই করছে, কিন্তু রোগ মনের অন্দরে, রোগ মনের ভিতরে, রোগ অরুণ রথের তরুণ সারথি হয়ে মন থেকে শরীরে প্রকাশ করে, যার নাম সাইকোসোমাটিক। আজ আর একবার আমি অনেকবার বলেছি, অনেক কেস সারিয়েছি, অনেক কেসের ভিডিও দিয়েছি, অনেক কেস ডেমনস্ট্রেশন দিয়েছি, আর একবার আজ আমি প্রমাণ করে দিলাম এই মেয়েটির, এই বাচ্চা মেয়েটির কেস সাইকোসোমাটিক। তাই রোগ দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই, রোগ দেখে ভয়ের কোনো কারণ নেই। Please go inside of every case, please go inside of every story. There may be something you will get which will help you to find out a correct remedy, to find out you a selection of a correct medicine. এটা এই ঘটনার জন্যেই ওনার ট্রেনে দেরি হচ্ছে, বাড়ি ফিরতে দেরি হবে, কিন্তু আমি ভেবেছিলাম সব রোগী শেষ করে সুন্দর করে এই ভিডিওটা বোঝাবো, আমি কনফার্ম হয়ে গেছি বলে, কিন্তু ওদের ট্রেনের তাড়া আছে, ওরা অনেক দূরে থাকে, তাই আমি অনেকে ডেকে নিয়ে ভিডিওটা করলাম এবং সবাইকে এইটাই জানালাম। অ্যালোপ্যাথি ডাক্তাররা বুঝবে না, গাদা গাদা প্রেসক্রিপশন করবে, গাদা গাদা পরীক্ষা করবে, এক হসপিটাল থেকে এক নার্সিংহোম থেকে আরেক জায়গায় দৌড়াবে, ছুটবে, ডাক্তারের পর ডাক্তার অনেক নাটক করবে, অনেক পরীক্ষা করবে, অনেক ল্যাবরেটরি যাবে, কিন্তু রোগ হ্যানিম্যান আজ থেকে 200 বছর আগে যা বলে গেছেন আমরা তাই দেখছি। So Pulsatilla is the correct medicine, পালসেটিলাই চলবে। লাস্টে যখন প্লাম্বামেও কাজ হচ্ছিল না, আমি হাইড্রাস্টিস কথা বলেছিলাম, তাতেও খুব একটা কাজ হচ্ছিল না, আমি আবার পালসেটিলায় ফিরে আসি। ওনাকে বলেছিলাম আপনি ওইটাই দিন, এক কাপ জলে এক ছিপি দিয়ে ওখান থেকে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর খাওয়ান, এই কথা বলেছিলাম আপনাকে, এবং তাতে অনেকটা কমেছিল। আর আজকের আমি সঠিক প্রমাণিত হলাম, সাইকো দুটো জিনিস প্রমাণিত হলো, case is psychosomatic and Pulsatilla correct medicine. কারণ মেয়েটা কিন্তু ভদ্র, শান্ত, ওর মায়ের মতোই শান্ত শিষ্ট সোবার, কিন্তু ভেরি সেলফিশ। ওর হাতে একটা বই আছে, ডাক্তারি বই ছোট্ট দেখলাম, বাচ্চাদের অ্যানাটমি শেখানোর বই, বইটা দেখেও ভালো লাগলো। বইটা চাইলাম, কিছুতেই দিল না। হাতে একটা নেল পালিশ কি আছে একটু চাইলাম, অন্য একটা মেয়ে চাইলো, কিছুতেই দেবে না। এই সেলফিশ মেন্টালিটি, ভালো হোক, ভদ্র, সভ্য, নম্র সব আছে পালসেটিলার, কিন্তু পালসেটিলা ভেরি সেলফিশ। আমি আমার রেপার্টরিতে দিয়েছি, সেই রুব্রিক দেখাবো। আর মেয়েটিকে আরেকবার দেখাচ্ছি, বাইরে বসিয়ে রেখেছি যে বিমর্ষ চিত্তে কীভাবে বসে আছে। So my diagnosis is correct, my selection is correct, my medicine is correct. আর কোনো চিন্তা নেই, আমারও ভয় কেটে গেছে, ওর মায়ের মন থেকেও ভয় কাটিয়ে দিলাম। আমি রোগ ধরতে পেরেছি, আমি রোগের গোড়া ধরতে পেরেছি, আমি রোগের গোড়ায় যেতে পেরেছি, আমি রোগের ডিপে যেতে পেরেছি। আপনি কোনো রকম চিন্তা করবেন না মিসেস ব্যানার্জি, আপনার মেয়ে সুস্থ হবেই। আর এই ঘটনা আপনাকে জানালাম। অনেকে চেপে যায়, কনসিল করে। আপনি সত্যপুর বলেছেন, আপনার মেয়ের চিকিৎসা করতে সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। আর এইসব ঘটনা নিয়ে মন খারাপ করবেন না, ইতস্তত বোধ করছিলেন, করার কারণ নেই। আমি এগুলোকে কোনো খারাপ মনে করি না, যেখানে কোনো তিক্ত সম্পর্ক থাকার থেকে পরিষ্কার থাকা ভালো, তাতে মন মানসিকতা ভালো থাকে। আমি এবারে দেখাবো আমার রেপার্টরিতে সেলফিশ আমি পালসেটিলা দিয়েছি এবং বাচ্চাটার কী বিমর্ষ, কী ডিপ্রেশন, হয়তো পরে অন্য ওষুধ আসতে পারে, কিন্তু Pulsatilla is the correct choice of medicine এবং এই ওষুধে চলবে ম্যাডাম। দিনে 3 বার 4 বার করে দিন, আর যখন বাড়াবাড়ি হবে তখন এক কাপ জলে এক ছিপি দিয়ে 5 মিনিট 10 মিনিট পর পর খাওয়াবেন ঘন ঘন। আর ভালো থাকলে দিনে 3 বার 4 বার। আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, বাচ্চাটাকে দেখাচ্ছি এবং আমার রেপার্টরি দেখাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম সহযোগিতা করার জন্য, কারণ এই গল্পটা শুনে, এই ঘটনা জেনে অনেকে চিকিৎসার একটা পরিবর্তন পাবে, আঙ্গিক পাবে, মানসিক লক্ষণকে, রোগের ইতিহাসকে গুরুত্ব দিতে চেষ্টা করবে। আমরা বেরিয়ে এলাম আমার ছোট ঘর থেকে। See my repertory, my friends, my mental generals. See the rubric selfish. I have given the rubric selfish, Pulsatilla. মাত্র 5টা ওষুধ দিয়েছি, Agaricus, Anacardium, arsenic, lyco, Platina, Pulsatilla, sulphur. And this small child is very very selfish. আমি বসিয়ে রেখেছিলাম, এবার ওকে দেখাবো। একটা কর্নার ওকে বসিয়ে রেখেছিলাম। এই সেই বাচ্চা মেয়ে, চলে এসো এবার এদিকে চলে এসো, এখানটায় বসো। So depression, so sad, so melancholic. এই একটা বইটা আমাকে দেবে? দেবে? আমি রাখবো বইটা। আপনারা লক্ষ্য করছেন, যারা ভিডিও দেখছেন তারা সবাই দেখছেন, Pulsatilla is very selfish, very conservative, very mean minded হয়। দেখবে স্কুল কলেজে মেয়েদের সাথে ছেলেদের বন্ধুত্ব আছে, খুব ভালো দেখতে শুনতে ভালো মেয়ে পালসেটিলা, ব্যবহার ভালো, সবাই ভাবছে ওই মেয়েটাকে বিয়ে করতে পারলে আমার জীবন ধন্য হতো।
কিন্তু ভেরি সেলফিশ। রেস্টুরেন্টে খাবে, খেয়ে দিয়ে বলবে হ্যাঁ আমি দিই বলে ব্যাগের চেনটা টেনে কিন্তু আবার বন্ধ করে দেবে। এরা ভীষণ কৃপণ হয়, ভেরি সেলফিশ হয়, এটা জেনে রাখতে হবে। Sulphur and pulsatilla. এই বাচ্চাটাকে সেই সিমটম পালসেটিলা যখন দেখলাম তখন আমি আরও কনফার্ম হয়ে গেলাম, yes 100% my prescription is correct, এই সেই is pulsatilla. দাও বইটা আমাকে দেবে বললে তো, বইটা আমাকে দাও, আজকে আমি রাখবো বইটা, কালকে ফেরত দেবো। হাতে একটা নেল পালিশ নিয়ে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, এই নেল পালিশটা দাও না, আমাদের বাড়ি একটা বাচ্চা আছে, তোমার মা আবার কিনে দেবে তোমাকে, এটা আমাকে দাও। সো এত ভালো ভিডিও আর কেউ পাবে না। পরিষ্কার মেন্টাল সিমটম দেখিয়ে দিলাম, রোগের কারণ দেখিয়ে দিলাম। Matters little to me, matters little to everybody the question of pancreatitis, duodenitis, esophagitis, hepatitis, nephritis, etcetera. The cause is deep seated, the cause is deep rooted, the cause is psychic, and the somatic disturbances are due to psychic origin. And all the symptoms belongs to Pulsatilla, including this narrow-mindedness, this low mind, this selfish-minded. So Pulsatilla is the choice of medicine. এই সাথে পালসেটিলার মেন্টাল সিমটম জেনে রাখুন। সবাই জানেন ভদ্র, শান্ত, শিষ্ট, mild, gentle, yielding disposition, bashful, taciturn. Pulsatilla একটা সিমটম ট্যাসিটার্ন, কম কথা বলে, আগে সকাল থেকে বসে আছে, কোনো কথাই বলেনি, শুধু সেলফিশনেসের পরিচয়টা আমি পেয়েছি, কিন্তু কোনো কথা বলেনি। তুমি কি কোনো কথা বলবে না? তোমার নামটা আরেকবার বলো, বলো, এই জায়গা তোমার কেমন লাগলো? তো সাইকিক, এর অবচেতন মনে একটা সরফুলনেস, দুঃখ রয়ে গেছে। তখন না পেলেও এখন যেখানে দেখছে বাইরে, আমি আগেই বলেছি, তার একটা প্রকাশ ওর মনের মধ্যে আছে। তাই সো স্যাড, তাই সো ডিপ্রেশন, তাই এত মেলানকলিক, তাই ট্যাসিটার্ন, তাই ইনডিফারেন্ট। আর কিন্তু সেগুলো আছে যেমন ওই কারণের জন্যে, অবচেতন মনে দুঃখের জন্যে, at the same time mild, gentle, yielding disposition pulse, at the same time very selfish minded, narrow minded, mean minded Pulsatilla. বইটা তুমি দেবে না? আমাকে দেবে না বইটা? তাহলে অন্তত জলের বোতলটা দাও, আমার তো ভালো বোতল নেই। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে পালসেটিলা সবার কাছে ক্লিয়ার করতে পেরেছি। Number 1। Number 2, pathological, nosological practice of মেডিসিনের সো কল্ড ডিজিজ আর তার সিমটমস আর তথাকথিত অ্যালোপ্যাথিক ডাক্তারদের পরীক্ষার পর পরীক্ষা, হসপিটালের পর হসপিটাল, রিপোর্টের পর রিপোর্ট, ফাইলের পর ফাইল দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই।
পালসেটিলা এই বাচ্চা সুস্থ হবে এবং সুস্থ করে আমি দেখাবো পরের ভিডিওতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার মেয়ে সুস্থ হবেই হবে, কিন্তু কিচ্ছু দিল না আমাকে, আমার দুঃখ থেকে গেল। আমি অনেক ছোলা দিলাম, মিষ্টি খেলো, তার প্রতিদানে কিচ্ছু পেলাম না, কিচ্ছু পেলাম না। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং তরুণ প্রজন্মের হোমিওপ্যাথিক চিকিৎসকদের একটা নতুন দিগন্তে আসবে, তাদের চিকিৎসা জীবনে একটা আমূল পরিবর্তন আনতে পারবে।